বোনাসের দাবিতে বিক্ষোভ চা শ্রমিকদের। চোপড়া সোনাপুর গ্রাম পঞ্চায়েতের 3 মাইল এলাকার কিশোরী বাগ চা বাগানের ঘটনা। এই চা বাগানে প্রায় 250 জন শ্রমিক কাজ করছেন। সম্প্রতি রাজ্য সরকার শ্রমিকদের কথা মাথায় রেখে এবছর পুজোর 20% বোনাস নির্ধারণ করেছে সরকার। অথচ শ্রমিকদের 15% বোনাস দেওয়ার কথা জানিয়েছেন মালিক পক্ষ বলে অভিযোগ শ্রমিকদের। অন্যদিকে একই মালিকের আরেকটি ডিভিশন কচুবাড়িতে 18% হারে শ্রমিকদের বোনাস দেওয়া হয়েছে, অথচ এবছর তাদের 15% বোনাস। অন্যদিকে একই মালিকের আরেকটি ডিভিশন কচুবাড়িতে 18% হারে শ্রমিকদের বোনাস দেওয়া হয়েছে এবছর, অথচ তাদের 15% বোনাস দিতে চাইছে। তারই প্রতিবাদে এদিন চা বাগানের গেটে বিক্ষোভ দেখায় শ্রমিকেরা। শ্রমিকদের দাবি, কচুবাড়ি চা শ্রমিকদের 18% করে বোনাস দেওয়া হয়েছে, ঠিক তেমনই এই বাগানের শ্রমিকদের 18% বোনাস দেওয়া হোক। যদি শ্রমিকদের সমস্যা না মেটে, তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে।
আমরা কিসের জন্য বিক্ষোভ করতেছি যে এখন বোনাসের জন্য, প্রতি বছর তো এরকম হচ্ছে। আমরা তো এইগুলা চাচ্ছি না, যেটা দেশে চলতেছে সেইটাই দিবে, ওইটাই চাচ্ছি আমরা। আর কেন এতগুলা ঝামেলার দিকে যাবে? ওই পার্টি, এই পার্টি, যেই পার্টি হোক, তারগুলো আমরা দেখতে যাই না। যেটা আমরা সারা বছর কাজ করতেছি পেটের দায়ে, খাইয়ে না খাইয়ে, ঝড় বৃষ্টিতে, রৌদ্র বানে কাজ করতেছি, যেটা আমাদের আসতেছে সেইটাই আমরা চাচ্ছি। যেতগুলো আমাদের ঝামেলার দিকে কি দরকার আছে? আমরা যেইটা যাচ্ছে, যেই পার্সেন্ট যাচ্ছে, সেইটাই চাচ্ছি এখন।
কত পার্সেন্ট দাবি রাখছেন আপনারা?
আমরা তো আমাদের যেটা ইয়েতে কচু বাড়িতে যেটা দিচ্ছে 18%, ওই 18% আমাদের এখানেও দেখ না, আমরা ঝামেলা করতে যাব না। তো এবার কাজ লস করে আমাদের কি দরকার হচ্ছে এখন? আর যেটা দিয়ে যাচ্ছিল আগে, যেটা দিচ্ছে সেটা তো আমরা মানে গেলাম। এইবার তো যত বাড়ে যাচ্ছে, এত এত দাম কমে যাচ্ছে কেন? এইটাই আমরা চাচ্ছি যে আমরা মালিকের পক্ষেই থাকবো। মালিক যেটা আমরা দাবি করতেছি, সারা বছর কাজ করে, আমরা তো আর কোনো কিছু চাচ্ছি না। যেটা সারা বছর কাজ করে আমাদের হচ্ছে, সেইটাই তো দিচ্ছে। ও তো আমাদেরকে আর বেশি দিচ্ছে না। বেশি দিলে আমরা বলতাম যে না, ও মালিকও বলতো যে আমার কাছ থেকে ওরা বেশি নিচ্ছে। আমরা বেশির দিকে চাচ্ছি না, যেটা সারা বছর আমাদের কাজ করে হচ্ছে আর দেশে যেটা চলতেছে ওইটাই আমরা চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ধনী সোরেন।
কতদিন ধরে কাজ করেন এই বাগানে?
বাগানে কাজ করা আমার 30-35 বছর হচ্ছে।